মসজিদেরও পাশে আমার কবর দিও কইরায় আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা। মসজিদেরও পাশে আমার কবর দিও কইরায় আমার জায়গা হবে নি। জগৎবাসী রে, আমি যেদিন যাব মারা দুনিয়া ছাড়িয়া, রঙিন জামা কাপড় সবই নিব রে খুলিয়া। সাদা মার্কিন কাপড় আমায়, সাদা মার্কিন কাপড় আমায় দিও রে পরাইয়া, আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার কবর দিও কইরায় আমার জায়গা হবে নি। এলাকাবাসী রে, আমি তোমরা ছেলে সন্তান কয়দিনের লাগিয়া, মরার পরে সবাই আমায় যাবে রে ভুলিয়া। কষ্ট হইল 3.5 হাত, কষ্ট হইল 3.5 হাত মাটি দিও খুইরাই আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা। মসজিদের পাশে আমার কবর দিও কইরাই আমার জায়গা হবে নি। জগৎবাসী রে, আমি তোমরা ছেলে সন্তান কয়দিনের লাগিয়া, মরার পরে সবাই আমায় দিবে কবর দিয়া। তোমরা রে দোয়ার মাঝে শরিক, তোমরা রে দোয়ার মাঝে শরিক রাখিও করিয়ায় আমার জায়গা হবে নি, আমার জায়গা হবে নি আমার মরা লাশের লাইগা। মসজিদেরও পাশে আমার কবর দিও কইরায় আমার জায়গা হবে নি।